কাউসার ভাই, এখানে তো দেখি একদম সিঙ্কের মেলা বসাই দিচ্ছেন, কাহিনী কি ভাই? এত সিঙ্ক সাজিয়েছেন কেন এখানে?
ভাই আজকে আপনাদেরকে দেখাবো স্পেশাল সিঙ্কের কালেকশন।
স্পেশাল সিঙ্কের কালেকশন।
স্পেশাল সিঙ্ক হবে যেটা সিআরবি জাপানিজ কোম্পানি। আজকে দেখাবো সব এসএস এর ভিতরে। আমি আপনাদেরকে আমাদের কাছে বিভিন্ন ধরনের কালারে কিন্তু আপনাদের সিঙ্ক আছে। আপনার হানি এটা এসএস এর স্টেনলেস স্টিলের হবে, হান্ড্রেড পার্সেন্ট স্টেনলেস স্টিল হবে, থ্রি জিরো ফোর গ্রেডের এসএস হবে, জং মরিচ রাত কখনো আসবে না।
ভাই এই ব্ল্যাকটাও কি এসএস এর? হুম
এবং এগুলো যেগুলো আছে এগুলো প্রত্যেকটা সিঙ্ক কিন্তু হবে আপনার সাউন্ডলেস সিঙ্ক হবে, পানি পড়লে সাউন্ড হবে না, আপনার জং মরিচের আশা আসবে না, এবং থ্রি জিরো ফোর গ্রেডে আছে।
সাউন্ডলেস মানে পানি পড়লে সাউন্ড হবে না। আচ্ছা
বাজারের সেরা যে সিঙ্কগুলো আছে সেই সেরা সিঙ্কগুলো দেখাবো।
ওকে,
এটা হবে আপনার সিআরবি জাপানিজ কোম্পানি। হ্যাঁ, অ্যাসেম্বল কিন্তু হয়েছে চায়না থেকে, ডাইরেক্ট জাপান থেকে কিন্তু প্রোডাক্ট আসে না।
সিআরবি জাপান। হুম
তবে সব থেকে হাই গ্রেডের যে প্রোডাক্ট গুলো আছে ওই হাই গ্রেডের প্রোডাক্ট গুলো কিন্তু আপনাকে দেখাবো। আমি আজকে এসএস দেখাবো। এসএস এর ভিতরে সব থেকে বড় যেটা আছে আঠারো ছত্রিশ, আঠারো আঠারো ছত্রিশ থাকবে ডাবল চেম্বার, আঠারো বত্রিশ থাকবে ডাবল চেম্বার, আপনার এখান থাকবে সিঙ্গেল চেম্বার ষোলো বিশ।
এটা হলো আঠারো ছত্রিশ ডাবল চেম্বার, আঠারো বত্রিশও আছে এখানে ডাবল চেম্বার, সিঙ্গেল চেম্বার।
এইটা কিনলে আপনি কি সুবিধা পাবেন দেখেন, যেগুলো পাচ্ছেন একটা কিন্তু আপনার এখানে গ্লাস লিকুইড কিনলে থাকবে, এখানে কলটা লাগাবেন, এইখানে আপনার থাকবে নাইফ হোল্ডার, আপনি এখানে নাইফ টেপ যেগুলো আছে সবকিছু এখানে রাখতে পারবেন।
হ্যাঁ, সুবিধাটা এলো এখানে কি কি আছে? নাইফ হোল্ডার। ওকে,
ফিটিংস এর যত পাইপ টেপ এখানে দরকার আছে A to Z all complete কিন্তু আপনি এই প্রোডাক্টের সাথে কিন্তু পেয়ে যাবেন।
hmm ভাই এখানে একটা ছিদ্র দেখা যাইতেছে, এটা কিসের জন্য?
এটা হচ্ছে আপনার যে পানিটা ওভারফ্লো অপশনটা।
হুম
দেখা যায় কি আপনি পানিটা রেখে গেলেন, মানে কোনো কারণবশত আপনি খেয়াল করেন নাই পানিটা টপ টপ করে পড়তেছে।
হুম হুম
সাপোজ আপনার রাতের বেলা, রাতের বেলা পানি পড়লে কি হবে আপনার এই জিনিসটা ভরে যাবে, তখন কি হবে আপনার ঘর ভেসে যাবে,
হুম হ্যাঁ, অনেক সময় দেখা যায় যে এখানে ময়লা থাকে, এই জন্য ভরে যেতে পারে।
হুম ভরে যেতে পারে। তা উপর থেকে এটা হচ্ছে ওভারফ্লো অপশনটা করা আছে, এই ওভারফ্লো অপশনের কারণে পানিটা যদি পাইপের মাধ্যমে কিন্তু পানিটা চলে যাবে, মানে আপনার ঘর ঘর বাসানোর কিন্তু ভয় এই সিঙ্কের ভিতরে কিন্তু আপনার নাই।
আচ্ছা, পানিটা উপর দিয়ে বের হয়ে যাবে তখন। হুম আচ্ছা, গড়ায়া পড়বে না, সাইড দিয়ে গড়ায়া পড়ার সম্ভাবনা নেই। আচ্ছা, তাহলে এটার দাম কত?
এটা ষোলো বিট যেটা আছে পাইকারির দাম, দামাদামি করবেন না, আমি বলে দিলাম, দাম থাকবে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
হুম পাঁচ হাজার পাঁচশো টাকা।
এই সেম জিনিসটা ষোলো চব্বিশ আঠারো চব্বিশ যেটা আছে দাম থাকবে ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, আঠারো চব্বিশ, ছয় হাজার পাঁচশো টাকা।
আঠারো বত্রিশ আমি আপনার দেখাই, এই যে দেখেন এই ভিতরের মাপটা আপনাকে আমি দেখাই যে আপনি গ্যাপটা যেখানে পাবেন, মানে এটা পারফেক্ট সাইজ কিচেন রুমের জন্য, এটা একদম ফুল করে পারফেক্ট একটা সাইজ কিন্তু।
হুম হুম ভিতরের সাইজটুকু শুধু।
ভিতরে হচ্ছে আপনার চোদ্দ, চোদ্দ বাই চোদ্দ, এখানে চোদ্দ, এখানে হচ্ছে আপনার চোদ্দ, চোদ্দ বাই চোদ্দ থাকবে, এটা চোদ্দ চোদ্দ থাকবে।
আচ্ছা আচ্ছা,
তো এই সেম এসএস এর ভিতরে এটার দাম থাকে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো টাকা Double chamber.
এগারো হাজার পাঁচশো টাকা। এটা হলো ডাবল চেম্বার শুধু। ওকে,
এবং যেটা আপনার ডাবল ছত্রিশ আছে, এটা আপনার দিকে মাপ আছে ষোলো, চোদ্দ, চোদ্দ বাই ষোলো, চোদ্দ ষোলো থাকবে।
হুম হুম চোদ্দ। আচ্ছা,
এইটা যেটা আছে এটা আমাদের দাম থাকে মাত্র বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো টাকা। ওকে,
দামটা কিন্তু কখনো কম বেশি কিন্তু হতে পারে।
তো আপনাদের ঠিকানাটা একটু বলে দেন ভাই।
আমাদের location Dhaka New Market City Complex, Biswas Builders, দোকান নম্বর ছিয়ানব্বই সাতানব্বই, হোলসেল জোন।
তো আজকের মতো ভিডিওটা আমরা এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।